Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
শেখ ওয়ালাইকুম সালাম। আমি বাংলাদেশ থেকে বলছিলাম, বিগত প্রায় 3 বছর ধরে আমি একজন সালাফি আকীদা এবং মানহাজের অনুসারী, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুন, প্রতিষ্ঠিত রাখুন। শেখ, আপনার সহি সলাৎ শিক্ষার ভিডিও দেখে আমি সঠিক দিনের রাস্তা খুঁজে পাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। আমার প্রশ্ন হলো শেখ, শিরক ও বেদাত করে যদি মা বাবা মারা যান তাহলে তাদের জন্য জানাজা ও মাগফিরাতের দোয়া করা যাবে কি? বাপ মা যারা শিরক করে মারা গেছে, বেদাত করে মারা গেছে, তো জানাজা পড়া যাবে এবং দোয়াও করা যাবে। কারণ বেদাত মানে বেদাত করলে কাফের হয় না মানুষ, বেদাত গুনাহগার। যেমন বিভিন্ন গুনাহ মানুষ করছে, হারাম খাচ্ছে, ওইরকম বেদাত হারাম, কাবিরা গুনাহ, কিন্তু ইসলাম থেকে খারিজ হয় না। কিন্তু এমন যদি বড় বেদাত মানে শিরকের বেদাত হয়, শিরক কুফরি, আল্লাহ ছাড়া অন্যের কাছে চাওয়া, মাজারে চাই, মাজারে সেজদা করে, মাজারে গিয়ে খাসি মোরগ জবাই করে, এইরকম কাজ যদি করে, বা নাস্তিক না, আর ওই অবস্থায় মারা গেছে, নিশ্চিত যদি হন যে হ্যাঁ ওই অবস্থায় মাজারের শিরকি কুফরি নাস্তিকতার আকীদা নিয়ে মারা গেছে, তাহলে দোয়া করা যাবে, জানাজা পড়া যাবে না। কিন্তু নিশ্চিত কেমন করে হবেন? হতে পারে শেষ অবস্থায় ভালো অবস্থায় গিয়েছে, তওবা করে নিয়েছে। আপনি কি শেষ অবস্থা পর্যন্ত তার পাশে ছিলেন? যখন ছিলেন না, তাহলে আসল হচ্ছে যে হতে পারে তওবা করে নিয়েছে, বোঝা গেছে? সুতরাং আমি পরামর্শ দিই, যদি আপনজন হয়, প্রিয়জন হয়, তাদের হিতাকাঙ্ক্ষী, ঠিক না? দুনিয়াতে কত খরচ করেছেন তাদের জন্য, বাপ মায়ের জন্য বা আপনজনদের জন্য, প্রিয়জনদের জন্য কত খাইয়েছেন তাদের, কত ভালোবেসেছেন, আর চান যে জাহান্নামে চলে যাক, কোন রকম যদি হ্যাঁ আল্লাহ মাফ করে দেন। সুতরাং আপনি দোয়া করেন, আপনার কাজ হচ্ছে, আপনি আসল হচ্ছে তারা মুসলিম, অমুসলিম না, তারা হিন্দু না, খ্রিস্টান না, ইহুদি না, আর নাস্তিকতার ঘোষণা তারা করেনি, হয়তো শিরকি আকীদা ছিল, অজ্ঞতা ছিল, শিখাবার কেউ ছিল না, অনেক গ্রামে আছে শিখাবারই কেউ ছিল না, তো হতে পারে আল্লাহ ওজোর কবুল করবেন, অথবা শেষখানে তওবা করে নিয়েছেন, এই সম্ভাবনা রয়েছে। সুতরাং আপনি দোয়া করেন, আপনার কাজ আপনি করেন, আপনি দোয়া করেন, যদি আল্লাহর কাছে ক্ষমাযোগ্য হয় তো আল্লাহ ক্ষমা করবেন, আর নাহলে জরুরি নয় যে আপনি দোয়া করলে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। কারণ যদি সে অযোগ্য হয়, শিরক কুফরি নিয়ে মারা গেছে, তাহলে আল্লাহ মাফ করবেন না। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম চাচার জন্য দোয়া করেছিলেন, কিন্তু আল্লাহ যখন সূরা তওবাতে নিষেধ করে দিলেন তখন তিনি বন্ধ করে দিলেন। কিন্তু প্রথম বলেছিলেন যে চাচা, লা আস্তাগফিরান্না লাকা মা লাম উনহা, আপনার জন্য অবশ্যই আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, যতক্ষণ আল্লাহ নিষেধ না করবেন, যতক্ষণ আল্লাহ বারণ না করবেন। আল্লাহ বারণ করে সূরা তওবার আয়াত নাযিল হয়ে গেল, মা কানা লিন নবী ওয়াল্লাযিনা আমানু ইয়াস্তাগফিরুল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। যখন স্পষ্ট হয়ে গেছে যে সে জাহান্নামী, মানে কুফরির অবস্থা মারা গেছে, যেমনটা বললাম দূরে আছে, এই ইন্তেকালের সময় ছিলেন না, ইন্তেকালের সময় ইয়াগস বলে মারা যায়নি, ইন্তেকালের সময় সে ইয়া আলী ইয়া হোসেন করে মারা যায়নি, ইয়া খাজা বলে মারা যায়নি, লা ইলাহা ইল্লাল্লাহ বলে মারা গেছে, হতে পারে কবুল হয়ে গেছে। সুতরাং আসল হচ্ছে দোয়া করবেন।